শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। তো দেখুন, এরকমই বক্স দিয়ে আপনারা বাড়িতে একটি অডিও বক্স বা এমপ্লিফায়ার বক্স এগুলো বানিয়ে কীভাবে নেবেন। তো আজকের আমরা এই বক্স দিয়ে একটি অডিও এমপ্লিফায়ার বক্স আমরা তৈরি করব। তো সেটা কিভাবে তৈরি করব আপনারা ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন, তো বুঝতে পারবেন। তো স্কিপ করবেন না, অনেক স্টেপগুলো মিস হয়ে যাবে। তো আমাদের লাগছে এরকম একটি অডিও বোর্ড। তো এই অডিও বোর্ডগুলো দিয়ে আমি একটি ছোট এমপ্লিফায়ার বক্স চালু করব। তো আমাদের লাগছে এরকম একটি সকেট, অডিও সকেট, আর লাগবে একটি ট্রান্সফর্মার। তো এই ট্রান্সফর্মার দিয়ে এসি থেকে ডিসি ভোল্ট তৈরি করছি। তো শুরু করছি আজকের নতুন ভিডিও। তো দেখুন বক্সটা এরকমই। তো এই বক্সটাকে প্রথমে সামনের পোর্শনটা খুলতে হবে। এইখানটা এই দুই সাইড চাপ দিলে এই সাইডগুলো খুলে যাবে। তো স্পিকারটা খুলে দিতে হবে, পিছন দিকে খোলার কোনো জায়গা নেই। তো এই চারদিকে চারটে স্কুপ আছে, দিয়ে আমাদের এই যে তারটা আছে এই তারটা খুলে বাদ দিয়ে দিতে হবে। তো আমাদের এই তারটা লাগবে না, আমরা একটি নতুন তার দেব। তো এরকমই তারটা দিয়ে দিচ্ছি। তো বেশি দেরি করবো না, স্পিডে দেখিয়ে দিচ্ছি। মেন মেন কানেকশানগুলো আমি দেখিয়ে দেবো। তো এখানে এসি কানেকশান দিতে হবে। তো এখানে কোনো প্লাস মাইনাস নেই, যেটা খুশি জুড়তে পারেন, কিন্তু অপর পার্সনে প্লাস মাইনাস আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সাইডে দেখুন, আমি এটা ট্রান্সফর্মারটা রেডি করে নিয়েছি। তো এরকমই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। তো এইখানে দেখুন, এই দিকটা হচ্ছে প্লাস, আর এই যে মাঝখানের পিনটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস পয়েন্ট। তো এখানে প্লাস মাইনাস যদি ভুল করেন আপনাদের অডিও আইসি কেটে যেতে পারে। তো এরকমভাবে কানেকশানটা করে নেবেন।
তো আমাদের অডিও ভোল্টেজ কত আসছে দেখে নিচ্ছি। তো দেখুন 12.5 বা 13 ভোল্টেজের কাছাকাছি, কিন্তু এটা লোডে নেই, লোড হলে কমে আসবে। তো আমাদের অডিও কানেকশানটা ডিসি কানেকশান কোথায় দেবেন দেখে নিন। এই দেখুন এখানে রেডি করা আছে, তবু আমি এটা আউট করে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে এসি কানেকশান, এই ডিসি কানেকশান এখান থেকে করা যায়। তো এইখানে প্লাস আর মাইনাস আমরা এই কানেকশানে করব। এই যে মাইনাস প্লাস মাইনাস আছে এখানে, কন্ডেন্সার থেকে আপনারা কানেকশানটা করবেন। তো এই অডিও লাগালে এগুলো ফোন দিয়ে বা আপনাদের টিভির কানেকশান অনেক সময় অডিও নেই, সেইখানে কানেকশানগুলো করা যাবে। তো যেখানে এইখানে হচ্ছে এই অডিওর সাথে এই যে ট্রান্সফর্মারটা একটু কম হয়ে গেছে অ্যাম্পিয়ার, তো এখানে শুধু টিভির সাথে কানেকশান হবে, তাই এটা কম অডিও কম অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার হলে চলে যাবে। তো এখানে যদি শুধুই গান বাজানো যায় তাহলে এখানে 1 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার দিতে হবে। তো এটা টিভির সাথে কানেকশান হবে বলে বেশি অ্যাম্পিয়ার দিচ্ছি না। তো আমাদের এই কানেকশান হয়ে গেল। আর এই দুটো হচ্ছে স্পিকারের, তো স্পিকার কানেকশানগুলো দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে এই দুটো কন্ডেন্সার আছে দেখুন, এইখান থেকে করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন। তো এই কানেকশানে এটা জুড়তে হবে, আর একটা বডি কানেকশান নিতে হবে। এই যে বডি কানেকশান বা কন্ডেন্সারের মাইনাস পয়েন্টটা ওখান থেকে নিতে হবে। তো আরও কানেকশান অনেক বাকি আছে।
তো এটা হয়ে গেল আমাদের স্পিকার কানেকশান। তো এই স্পিকার কানেকশানটা করার পরে এবার এই পিছনটা ফুটো করে এখান থেকে একটি অডিও ইনপুট কানেকশান করে নেব। তো অডিও ইনপুট কানেকশান কোথায় জুড়বেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই বডি কানেকশান একটি কানেকশান দিয়ে দেবেন, আর মাঝখানের যে পয়েন্ট আছে ওটা হচ্ছে এইখানে জুড়বেন, দেখিয়ে দিচ্ছি। তো আমাদের এরকম একটি, যেহেতু এখানে ভলিউম লাগানো হচ্ছে না, এখানে আমি একটি রেজিস্ট্যান্স দিয়ে একটি অডিও মেজারমেন্ট করে নিচ্ছি। তো এই যে অডিও কানেকশানটা এইখান থেকে করবেন। তো একটা ভোল্টেজ এখানে ওই অডিও একটি মেজারমেন্ট করে এই রেজিস্ট্যান্সটা দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে ভলিউম লাগাতে পারেন। তো মাঝখানের যে পোর্শনটা আছে সেটা এই রেজিস্ট্যান্সের সাথে কানেকশান করব। তো আমাদের এই কানেকশানটা হয়ে গেছে। এবার আমরা অডিও দিয়ে দেখব। তো দেখুন অডিও চালু হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে একটি অডিও মেশিন তৈরি করে নিতে পারবেন স্পিকার সহ। তো আমি এটা ফিটিং করে দেখিয়ে দিচ্ছি। তো অডিওটা কানেকশানটা ঠিক হলো কি না সেটা টেস্ট করে নিলাম। তো দেখুন একদম পরিষ্কার চলছে, কোনো অসুবিধা নেই।
Moto G96 is a true best.
তুমি তাই গো আমার পরানো যাহা
তো এখানে কর্ড যদি না সাপোর্ট হয়, এখানে কিন্তু হালকা গেন উঠবে, তো কর্ডটাকে ভালো করে সাপোর্ট করে নেবেন।
মোর কেহ
তো আমি স্পিকারটা রেডি করে দিয়ে দেখাচ্ছি, পুরোটা কমপ্লিট করে নিয়ে আপনাদের দেখাবো কতটা ফিনিশিং হয়। তো এবারে চালিয়ে দেখাচ্ছি,
লাগিলে আসে হাতে দিবস সকল হারাইছি আমি, পেয়েছি আধার রাতে, না চাহিলে যারে পাওয়া যায়, না দেখিলে তারে পরশিবে না গো, না দেখিলে তারে।
দেখুন।